কখনো কাউকে অন্ধের মতো বিশ্বাস করবে না, কারো কথা অন্ধের মতো বিশ্বাসে চলবেও না। আল্লাহ তোমাকে চোখ দিয়েছে, কান দিয়েছে, চোখে দেখার জন্য, কানে শোনার জন্য। তুমি নিজের কানে শুনে নিজের চোখে দেখে তবেই তুমি অন্যজনকে বিশ্বাস করবে। আর যদি তুমি শোনা কথা নিয়ে তোমার মধ্যে বিশ্বাস বা এটাই নিয়ে তুমি বসে থাকো, তাহলে বিশ্বাস করো তোমার জীবনের প্রতিটা ক্ষেত্রে তুমি ঠকবে বা প্রতিটা ক্ষেত্রে তুমি কখনো সফল হতে পারবে না। তুমি তো অন্ধই থেকে গেলে। আল্লাহ তোমাকে কান দিয়েছে, চোখ দিয়েছে দেখার জন্য, শোনার জন্য, তোমার নিজের মতো চলার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিও দেখতেছেন, ফাতিমা হানির ব্লগে সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার আজকের আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। আশা করছি আমার আজকের ব্লগ ভিডিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক দিয়ে আমার সাথেই থাকেন এবং দেখতে থাকেন আজকের ব্লগে আপনাদের জন্য কী কী নিয়ে আসছি। তো ইনশাল্লাহ হয়তো আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো এটা ছিল শুক্রবার। তো শুক্রবারে বাহির থেকে আর কি সবসময় বিরিয়ানি নিয়ে আসা হয়। তো এই বিরিয়ানিটা না অনেক মজা, অনেক বেশি মজা। তবে যতটা মজা ততটা কিন্তু ক্ষতিকরও। এখানে কিন্তু প্রচুর ঘি দেওয়া থাকে, তেল দেওয়া থাকে, তারপরে মাংসের মধ্যে অনেক তেল থাকে। তো এটা কিন্তু আসলে সবসময় বাহিরের খাবার খেলে না অনেকটা শরীরের জন্য ক্ষতি হয়। তো ওই যে যেটা দেখলেন কড়াইতে ছিল ফ্রাই প্যানে, এটা কিন্তু বাচ্চাদের জন্য মরিচ ছাড়া ছিল। তো এখানে হচ্ছে এটা হচ্ছে ওরা সালাদ করে দিয়েছিল, এটা টক দই দিয়ে করে। তো এটা কিন্তু আসলে বললাম না, খেতে যেমন মজা তেমনই কিন্তু ক্ষতিকর, স্বাস্থ্যের জন্য ভালো না। তো এটা শুক্রবারে এই যে এখানে সবজিও নিয়ে আসছিল। তো পুঁই শাকটা না মনে হচ্ছে একদমই টাটকা পুঁই শাক, একবারে তাজা ছিল। তো এখানে ঢেঁড়স বা ভেন্ডি, তো আমার বাচ্চারা এটা পছন্দ করে। আর এটা কিন্তু বৃহস্পতিবার রাত্রে নিয়ে আসছিল, ও বাঁধাকপি বা পাতাকপি। আর একটা হচ্ছে পাট শাক। পাট শাক কিন্তু আমার হাজব্যান্ডে এনে ও নিজেই কিন্তু এগুলো কুটে রেখেছে, কারণ ছোটো ছোটো পাট শাক ছিল তো এটা মানে কুটতে অনেকটা ঝামেলা। তো এখানে কিন্তু অরেঞ্জ আর অ্যাপেল নিয়ে আসছিল। তো অরেঞ্জ আর অ্যাপেলগুলো কিন্তু অনেক টাটকা ছিল, ভালো ছিল, ফ্রেশ ছিল। তো এগুলাই কিন্তু শুক্রবারের বাজার ছিল। এটা ছিল দুপুরবেলা। তো আমি আজকে শুক্রবেলা মানে সকালে নাস্তা করি নাই, তো আমার খুব খিদে পাইছিল। তো আমি এখানে আর কি খাবারের জন্য নিয়ে নিব। তো আমি খাবো, আমার ছেলেও উঠে গেছে দুপুরে।
তো আমি কিন্তু ঘুমিয়েছি ফজরের নামাজের পরে। প্রায় সময় কিন্তু এখন আমার এই অভ্যাসটা হয়ে গেছে, বা ফজরের নামাজের পরে আর কি ঘুম। রাতে ঘুমানো না আসলে সবচেয়ে ভালো, কিন্তু সেটা আসলে সময় হয় না। তো এখানে আমি বিরিয়ানি আসলে পুরাটা খেতে পারবো না, এখানে অনেকটা দুবার খেতে হবে। তো বললাম না যে দেখেন নিচে কিন্তু প্রচণ্ড তেল ছিল, অনেক প্রচুর তেল ছিল, ঘি ওইগুলো দেওয়া আর কি, মাংস তেল, তারপরে এমনিতে তেল দেওয়া। তো এখানে আর কি খুব কম পরিমাণ নিয়ে নেব। কম পরিমাণ বলতে আমরা মা ছেলে আর কি খাবো, যতটুকু আর কি খেতে পারি সেইটুকু নিয়ে নেব। তো এখানে দেখতে থাকেন আপনারা। তো যেটা বলছিলাম যে যারা কিনা জীবনে মানে কানের কথা মানে নিজের চোখে নিজের কানে না শুনে অন্যজনে কি বলল সেই কথাটাকে যদি বেশি বিশ্বাস করে, যে আরেকজনের কানে শোনা বা আরেকজনের কথাগুলো, এগুলো যারা কিন্তু বিশ্বাস করে দেখবেন তাদের সংসারে কখনও কিন্তু সুখের হয় না, সবসময় সংসারে অশান্তি লেগেই থাকে। এই মানুষগুলো আসলে কেমন আমি জানি না। আল্লাহ তাআলা মানে ওনাকে চোখ দিয়েছে, কান দিয়েছে, চোখ দিয়েছে দেখার জন্য, কান দিয়েছে শোনার জন্য। তো উনি কেন কান কথা শুনবে? কিছু কিছু ক্ষেত্রে কিন্তু শুনতে হয়, শুনতে হয়, সেটা কিন্তু প্রমাণ নিতে হয়, ভালোভাবে দেখতে হয়, শুনতে হয়, তারপরে কিন্তু এটা বলতে হয়। আর যারা অন্ধের মতো অন্যজনের কান কথাকে বিশ্বাস করে, অন্যজনের চোখে দেখাটাকে বিশ্বাস করে, বিশ্বাস করেন, এই মানুষগুলো না জীবনে প্রতিটা ক্ষেত্রে ঠকে যায়, কখনো সফল হতে পারে না। সফল হইলেও মানে ওই যে বলে না, গাধা নাকি ঘোলা পানি খেয়ে নাকি কি একটা কথা আছে না, সে অবস্থায় কিন্তু সেই মানুষের অবস্থা কিন্তু সেরকমই হয়। ও ঘোলা পানি টানি খেয়ে তারপরে আর কি ঠিক হয়। তো বিরিয়ানিটা কিন্তু আমার কথায় কেউ কিছু মনে করবেন না প্লিজ, ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিকে দেখবেন, কথাগুলো না মাঝে মাঝে বলতে হয়। তো এখানে বিরিয়ানিটা না মাশাআল্লাহ অনেক মজা ছিল। তো বললামই মজা যেমন ক্ষতিও তেমন। এখন রাত 2:40। তো এখন বাকি বয়সটা আমি এখন দিচ্ছি, আগের বয়সটা ছিল রাত এশারের টাইমে, তো পরে আর আমি বয়স দিতে পারি নাই, তো এখন আমি আবারও দিচ্ছি। তো আজকে এখানে দেখেন এই যে এক ছোটো একটা টিপস, আসলে এটা ছোটো টিপস হলেও কিন্তু অনেক বড়, অনেকের কাজে আসবে। তো এখানে কিন্তু এই যে সবগুলো ডিম অর্ধেক অর্ধেক করে মানে দুই ভাগে সবগুলো একসাথে পরিষ্কার করে নেব। এমনিতে কিন্তু একটা একটা করে ডিম পরিষ্কার করতে হয়। তো এখানে ফাটা ডিমগুলো অবশ্যই আলাদা করতে হবে। তো আমার এখানে একটা ফাটা ডিম ছিল, তো আমার এখানে ডিমের খোসাগুলো না এতই পাতলা যে ফেটে যায়। তো আমার এই টিপসটা যদি আপনারা ফলো করেন ইনশাল্লাহ আপনাদের কিন্তু অনেকটাই কাজে আসবে। তো এটা কিন্তু গৃহিণীদের জন্য, আমরা যারা গৃহিণী আমাদের জন্য কিন্তু খুবই উপকারী। তো এখানে আমি ভিনেগার দিয়ে দিলাম, হুইল আর ভিনেগার। তো আপনারা ভিনেগার না দিলেও হুইল দিলেও চলবে। তো এখন এখানে দেখেন যে হুইল দেওয়ার পরে, ভিনেগার দেওয়ার পর আমি এখানে পানি দিয়ে দিয়েছি। তো পানি দেওয়ার পরে এখন ওই যে এটাকে বলে খিস, তো আমি ভেক আসলে মনে থাকে না, তো ব্যাকের যে মুখ যেটা, এটা কিন্তু ভালোভাবে শক্ত করে আমি আটকে দিচ্ছি, মানে বেঁধে নিচ্ছি। তো এখন এই যে দেখেন বেঁধে নেওয়ার পরে এভাবে কিন্তু আপনারা যারা প্রথম করলে আলতো হাতে করতে হবে, কিন্তু আমার যেহেতু এটা অভ্যস্ত, আমি যেহেতু এটা সবসময় করি, তাই আমি একটু মানে জোরে করলেও আমার সমস্যা নাই। তো এভাবে এই যে দেওয়ার পরে দেখেন ডিমগুলো কিন্তু পরিষ্কার হয়ে গেল। ওই যে খিচের মধ্যে হুইল আর ভিনেগার ওইটা দেওয়াতে কিন্তু একটু একটু এভাবে নাড়া দিলে কিন্তু ডিমগুলো পরিষ্কার হয়ে যায়। না হলে কিন্তু একটা একটা করে সবগুলো ডিম একসাথে করে এটা অনেকটা সময় লাগে।
তো এখন যেটা দেখতেছেন, প্রথম যেটা দেখলেন আমি কিন্তু ওইভাবেই দিয়েছি, কিন্তু এখন এটা তো অবশ্যই আমরা যারা ভিডিও এডিট করে অবশ্যই জানি যে এখনটা আমি কীভাবে দিচ্ছি। তো এভাবে কিন্তু দিয়ে কিন্তু এই যে দেখেন সবগুলো কিন্তু এক এক করে এভাবে আমি এক এক করে না, যেহেতু এটা পরিষ্কার হয়ে গেছে সবগুলো এভাবে কিন্তু ধুয়ে আমি একটা চালনে উঠাবো। তো আমার এই টিপসটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই আপনারা করতে পারবেন। তো আমরা যারা গৃহিণী তো অবশ্যই আমরা চাই যে আমাদের কাজগুলো সহজ হোক বা খুব তাড়াতাড়ি হোক। তো ওই যে আমার এগুলা কিন্তু হয়ে গেল ডিমগুলা, এক এক করে আমি সবগুলো এভাবেই ধুয়ে দিয়ে মানে চালনে উঠায় নিব। তো এগুলা কিন্তু খুব তাড়াতাড়ি শুকিয়েও যাবে। তো আমরা যারা গৃহিণী বললামই তো আমাদের কাজগুলো খুব সহজ বা তাড়াতাড়ি হোক। আর ডিম তো পরিষ্কার করা অনেকটা সময়ের ব্যাপার। আমি কিন্তু সবসময় এভাবেই ডিমগুলো পরিষ্কার করি, এভাবেই পরিষ্কার করে নিই। আর আমার এই ভিডিওটা কিন্তু ছিল এক সপ্তাহ আগের, আগের সপ্তাহ ছিল, আগের বৃহস্পতিবারে মনে হয় ছিল যে দেখেন সবগুলো ডিম কিন্তু এইভাবেই পরিষ্কার করে একবারে শুকিয়েও গেল। একটা একটা ডিম করে না পরিষ্কার করতে আমার অনেকটা কষ্ট হয়, অনেক সময়ের দরকার। তো এই যে এখানে ডালিম, এটা কিন্তু আমার রমজানের ভিডিও ছিল, কিন্তু আমি রোজার ভিডিও এতদিন দেই নাই। তো ভিডিওগুলো না জমা হয়ে গেছে, তো জমা ভিডিওগুলো দিতে অনেকটা সময়ের দরকার। আর প্লিজ কেউ আমার ভিডিওটা স্কিপ করে দেখবেন না, আর স্প্যাম কমেন্ট করবেন না। আর যারা আমাকে সাবস্ক্রাইব করবেন কেটে কুটে নিয়ে যাবেন না, অপেক্ষা করবেন। আসলে আমি তো মানুষ একা থাই না, আমার এখানে কিন্তু আমাকে সাহায্য করার মতো কেউ নেই। তো একটু মাঝে মাঝে আর কি হাজব্যান্ড করে, এছাড়া তো আর কেউ নেই। তো আমার না অ্যাকচুয়ালি এখানে মোবাইলে সময় দেওয়া, যারা এই কাজগুলো করেন, আমরা যারা এই ইউটিউবের সাথে জড়িত আছি আমরা সবাই জানি তো এখানে আসলে কতটা সময় দিতে হয়। তো এদিকে সংসার, বাচ্চা সব কিছুই, কারণ যেহেতু এটা নিয়ে আমার পড়ে থাকলে হবে না, আমার ফ্যামিলি, আমার বাচ্চা, ওদেরকে অবশ্যই দেখতে হবে। তো এটা কিন্তু এই যে ডালিমগুলা, ডালিম বা আনার, এগুলো আমি সুন্দর করে এভাবে যেভাবে আমি কেটে নিলাম এভাবে কিন্তু কাটলে না একবারে সুন্দরভাবে কাটা যায়। তো যেভাবে কাটছে অবশ্যই আপনারা দেখছেন। তো এখন আমি খোসা থেকে এভাবে আলাদা করে নেব। তো এভাবে আলাদা করে আমি র্যাপিং পেপার দিয়ে র্যাপিং করে আর কি ফ্রিজে রেখে দেবো। বাচ্চারা যখন খাবে তখন কিন্তু ওরা বের করে চামচ দিয়ে খেয়ে নেবে। তো এটা কিন্তু খুবই সহজভাবে আমি করে নিচ্ছি, না হলে কিন্তু অনেকে কিন্তু এই আনারটা কাটতে জানে না কীভাবে কাটে। দেখা গেলো যে আনারগুলোই কেটে মানে রসগুলো একবার বের করে ফেলে। তো আশা করছি আমার এইটাও আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো অনেক আপুরা কিন্তু এগুলো জানে, অনেকে যারা আমরা বাহির দেশে থাকি বা দেশের অনেক আপুরাও স্মার্ট আপুরা যারা, তো তারা তো অবশ্যই জানবে। এই যে দেখেন এটাও কিন্তু রমজানের ভিডিও ছিল, এটা মনে হয় রমজানের শেষ দিকে হবে। এই তো দেখেন এই যে ব্যাট, এই ব্যাটগুলো তো এইটার নাম কি কমফোর্ট হবে। তো এগুলো কিন্তু আসলে খুবই ভালো, বাহিরের আমাদের দেশেও কিন্তু অনেক ভালো ভালো কমফোর্ট আছে, কিন্তু তারপরে সবাই না বাহিরের দেশেরগুলোই নিতে চায়, বাহিরেরটাই পছন্দ করে। তো ওই যে দেখেন আমি কিন্তু এখনও পর্যন্ত এগুলো নেই নাই, তবে ইনশাল্লাহ যদিও একটা নিই আমার বাচ্চার জন্য, তবে আমি এগুলো কখনো ইউজ করবো না, আমার কাছে এতটা ভালো লাগে না।
তবে ওই যে বেডের মধ্যে মানে সাজিয়ে গোছিয়ে রাখলে কিন্তু খুবই ভালো দেখা যায় বা সুন্দর লাগে। যে সুন্দরভাবে দেখেন কত সুন্দর করে সাজিয়ে রাখছে। তো এগুলো আর কি যত ভাবিরা দেখি যে যারা যারা ভিজিটে আসে সবাই কিন্তু নিয়ে যায়, কিন্তু আমি এখনও পর্যন্ত নেই নেই এগুলো। আমার আসলে এখনও পর্যন্ত এগুলো প্রয়োজন হয় না, লাগে না, এই জন্য আমি নেই না। কারণ আমার এখানে পাতলা কম্বলই চলে। এসির মাধ্যমে শীত আসলে তো আসলে এসি অফ থাকে, তখন কিন্তু পাতলা কম্বল, আর এখন গরম তো এখন এসি আর পাতলা কম্বলে কিন্তু হয়ে যায়। এগুলো আসলে আমার লাগে না। আশা করছি আমার আজকের ব্লগ ভিডিওটি হয়তো আপনাদের ভালো লাগছে বা ভালো লাগবে। তো জানি না কার কাছে কেমন লাগবে। আর সবসময় বলি, প্রতিনিয়ত বলি যে সবাই একজন মানুষকে যে সবার পছন্দ হবে তা কিন্তু না, যে যাকে ভালো লাগে, যে যাকে পছন্দ করে, এটাই। তো আমার আজকে অনেক কথা অনেক কিছু বলে ফেলছি। আসলে কেউ কিছু মনে কষ্ট নেবেন না বা কেউ কিছু নিজের থেকে আর কি মনে করবেন না যে আমি কাউকে বলছি বা অন্য কাউকে। আসলে নিজের কথাগুলো না নিজের মনে যখন আসে তখন কিন্তু নিজে থেকেই বলে ফেলি, আমি কাউকে উদ্দেশ্য করে বলি না। আমার আসলে যখন যেটা বলতে ইচ্ছা করে বলতে আর কি ভালো লাগে তখন আমি ওইটাই বলে ফেলি। তো আরেকটা কথা, অনেক আপুদের ভিডিওগুলো যারা আর কি আমার ভিডিওগুলো দেখেন, তো আমি হয়তো অনেকের কাছে যেতে পারি না বা ভিডিওগুলো দেখতে পারি না, অনেকে আমি খুঁজে পাই না। তো আপনারা যদি আমার ভিডিওগুলো রেগুলার দেখেন, আপনাদেরকে যদি আমি খুঁজে না পাই, আপনাদের চ্যানেলে যদি আমি যেতে না পারি, আপনারা কমিউনিটি আসবেন, আসলে ইনশাল্লাহ আমি আপনাদের চ্যানেলে চলে যাব। না হলে না আমার পক্ষে সম্ভব না, যেহেতু আমার একটা মোবাইল, আমার অনেকটা কষ্ট, কষ্ট মানে আপনাদেরকে হয়তো আমি খুঁজে পাবো না। দেখা গেলো যে অন্য জনের ভিডিওগুলো দেখলে কমেন্টের নিচে হয়তো পেতে পারি, পাইলে কিন্তু যাই, না পাইলে তো আসলে কোনো কিছু করার নাই। আপনারা অবশ্যই কমেন্টিতে আসবেন, আসলে ইনশাল্লাহ আমি আপনাদের চ্যানেলে আর কি যাব। তো এই যে দেখেন অনেক এগুলো কিন্তু, এটাও কিন্তু আমার কাছে ভালো লাগছে এই কালারটা। তো আজকে আমার মেয়ে কিন্তু এখনও ঘুমায় নাই, এর জন্য আর কি অনেক রাত আমি ভয়েস দিচ্ছি। আজকে আমি অনেকবার কেটে কুটে ভয়েস দিচ্ছি, যার জন্য আমার একটু সমস্যা হচ্ছে। আর মেয়েটাও এখন পর্যন্ত ঘুমায় নাই, প্রায় এখন 3টা হয়ে যাবে রাত। তো আসলে কিছু করার নাই, যেহেতু আমরা ছোট বাচ্চার মা যারা, মাদের তো অবশ্যই একটু কষ্ট করতে হবে। বাচ্চা যেহেতু ছোট, তো ওরা তো আসলে সবসময় ঘুমাতে চায় না। ও যেহেতু সন্ধ্যা টাইম আজকে ঘুমিয়েছিল, তো এখন রাত্রে আর কি ঘুমাচ্ছে না, তো কিছুক্ষণ পরে হয়তো ঘুমিয়ে যাবে। তো এখানেই আমার ভিডিওটি আজকে শেষ করবো, আমার আজকের ব্লগটি। তো ওই যে বাহিরের, এটা আর কি অনেক আগের ভিডিও ছিল, অনেক আগের, এক সপ্তাহ আগের। তো আজকে এখানেই আমি ভিডিওটি শেষ করব। আজকের ব্লগ এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।